ভিডিওটি কেউ টান দিবেন না ভাই, অসংখ্য মানুষ কিন্তু এই বিষয়টি জানে না। কুরবানির পশুটা মসজিদ মাদ্রাসায় দেওয়া যাবে কিনা। আমরা অধিকাংশ মানুষ মসজিদ এবং মাদ্রাসায় দিয়ে দিই, কিন্তু জানি না সেখানে দেওয়া জায়েজ আছে কিনা। দেখুন, কুরবানির পশুর চামড়ার হকদার হচ্ছে এতিম, মিসকিন, দারিদ্র মানুষ। মসজিদে আপনি এটা দিতে পারবেন না, মসজিদ নির্মাণ কাজের জন্য আপনি এটা দিতে পারবেন না, আপনি মাদ্রাসা নির্মাণ কাজের জন্য এটা দিতে পারবেন না। মাদ্রাসায় এই চামড়ার টাকা দেওয়া যাবে না। হ্যাঁ, তবে ওই মাদ্রাসায় দেওয়া যাবে যেই মাদ্রাসায় গরিব, এতিম, মিসকিন, দারিদ্র বাচ্চারা পড়ে, যাদের খরচ মাদ্রাসা কমিটি বহন করে। যদি এমন প্রতিষ্ঠান হয় তাহলে ওই প্রতিষ্ঠানে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। তবে তাদের থেকে কোনো টাকা পয়সা নিতে পারবে না। যে সমস্ত এতিম, মিসকিন, দারিদ্র আছে তাদের থেকে যদি মাসিক কোনো টাকা নেয় ওই মাদ্রাসার কমিটি, তাহলে কিন্তু তাদের জন্য এটা প্রযোজ্য হবে না। তাদের সম্পূর্ণ ফ্রিতে, তাদের সমস্ত খরচ মাদ্রাসা কমিটি বহন করে, তাহলে ওই মাদ্রাসায় আপনি চামড়ার টাকা দিতে পারবেন, নতুবা কোনো প্রাইভেট মাদ্রাসায় আপনি চামড়ার টাকা দিতে পারবেন না। অসংখ্য মানুষ এই বিষয়টি জানে না, আপনার শেয়ারের মাধ্যমে তারা জানতে পারবে ইনশাআল্লাহ।